পরিস্থিতি যেমনই হোক না কেন, আপনি যত ভালোই হন না কেন, দিন শেষে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের বন্ধু বান্ধবের মধ্যে এমন কিছু মানুষ থেকেই যায় যাদের নজরে আমরা সবসময় খুবই তুচ্ছ লেভেলের মানুষ। আপনি যদি এমন সব কিছু করে ফেলেন যা তারা চায়, তারপরেও তাদের চোখে আপনি কখনোই ভালো মানুষ হতে পারবেন না। কাজেই অন্যেরা খুব বেশি পছন্দ করে এমন কাজ না করে যেটা আপনার জন্য কল্যাণকর, যেটা করলে আপনার জীবনে অনেক বেশি সফলতা আসবে বা যেটা করলে প্রায় 60 থেকে 70% মানুষ উপকৃত হবে, তেমন কাজগুলা করুন। শুধু শুধু ওই 30% বা 40% মানুষগুলোকে কখনোই সুখী করার জন্য বা কখনোই খুশি করার জন্য এমন কোনো কাজ করবেন না যাতে করে দিন শেষে আপনার নিজেকে প্রশ্ন করতে হয়, যার কারণে আপনার নিজের কাছে নিজেকে ছোট মনে হয়। একটাই কথা, আপনি একজন মানুষ, আপনি সবার মতো নন, তাই সবার মতন চিন্তা ধারণাও আপনার নেই। আর যেহেতু আপনারা মানুষ ভিন্ন, কাজেই আপনার কাজের ধরনও ভিন্ন, মন মানসিকতাও ভিন্ন, তাই ভালো লাগাও ভিন্ন। তাই সবার চোখে ভালো না হয়ে অল্প সংখ্যক কিছু মানুষের চোখে ভালো হন, নিজের চোখে ভালো হন, নৈতিক হন, বাকি সবাইকে তাদের মতো ছেড়ে দিন।